ঠিক যেন স্বর্গ থেকে নেমে আসা একখণ্ড ভূমি, যেটার রূপ ও বৈচিত্র্যে সবাই মুগ্ধ। আর সেটা হলো Flying Ravana Adventure Park. Sri Lanka র প্রথম Mega zip-line এবং জায়ান্ট swing সেখানেই অবস্থিত। দুই তারের জিপলাইনটি আধা কিলোমিটারেরও বেশি সময় ধরে বিস্তৃত, 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে স্লাইড করে এবং দ্বীপের সুন্দর পাহাড়ের এক অপূর্ব দৃশ্য উপস্থাপন করে। এই অ্যাডভেঞ্চার পার্কটি বিশেষভাবে অ্যাডভেঞ্চারে উৎসাহী এবং অ্যাড্রেনালিন প্রেমীদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। আর এই Ella zip-line চড়তে আপনার খরচ হবে প্রায় 9000 টাকা। তো জিপলাইনের জায়গাটিতে আমরা একটু পরে যাব। এই মুহূর্তে আমরা আছি রাভানা ফ্লাইং বা রাভানা swing জায়গাটিতে। এখানে আপনি সুইং করতে পারবেন। আর এখানে সুইং করার জন্যে পার পার্সন বাংলাদেশি টাকা 2500-এর মতো লাগে, একসাথে দুজন বসা যায়। আর এটার ভিতরে আপনি এন্ট্রি করবেন, এখানে অনলাইনে এন্ট্রি করতে হয়, যেটার জন্য আপনার লাগবে আপনার নাম, পাসপোর্ট, ডেট অফ বার্থ, আরও অনেক কিছুই লাগে, অ্যাড্রেস লাগে, একটা কন্ট্রাক্ট নাম্বার লাগে। এই ফর্মালিটিসগুলো করতেও অনেকটা টাইম লেগে যায়। তারপর আপনাকে ওয়েট দেখবে ওরা, দুজন মিলে যদি 180 বা 200 কেজি কম থাকে দেন আপনাদেরকে উঠাবে, কারণ এর বেশি অনেক সময় এর প্রেশার নিতে পারে না, যেহেতু পাহাড়ের দিকে অনেক দূর পর্যন্ত চলে যাবে। এই জন্যে ওরা ওয়েটটা দেখে তারপর আপনার হাতে একটা বেল্ট পরিয়ে দিবে, আপনার হাতে টিকিট দিবে। এইগুলো নিয়ে আপনি এই যে নিচের দিকে নেমে যাবেন, তারপরে চড়তে পারবেন এই অসাধারণ দোলনায়। দোলনা চড়া শেষ করে আমরা এবার যাচ্ছি Little Adams Peak-এর দিকে বা মেগা জিপ লাইনের দিকে। সব দুইটা একই দিকে। চারদিকে মনোরম দৃশ্যে ঘেরা এক সবুজ উপত্যকা অবস্থিত। ঘুমন্ত ছোট্ট Ella শহরটি স্বর্গের যেন এক সত্যিকারের টুকরো, আর সেটা আপনারা কিছুক্ষণের মধ্যে ফিল করবেন। আমি একটু দেখাই আশপাশটা। এই যে উপর দিয়ে যাচ্ছে দুইটা জিপ লাইন দিয়ে। সত্যি আপনার দেখে মনে হবে যেন এক স্বপ্নপুরীতে আপনি প্রবেশ করছেন। চারপাশটা এত সুন্দর, চারদিকে এত সবুজে ঘেরা, আর উপরে নীল আকাশ, নীল আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। Sri Lanka তে অন্যান্য জায়গায় গরম থাকলেও Ella তে কিন্তু যথেষ্ট ঠান্ডা, খুবই কমফোর্টেবল ওয়েদার। আর এই কমফোর্টেবল ওয়েদারের জন্য এই জায়গাটাকে আরও বেশি ভালো লাগে। তবে পাহাড়ে উঠতে গেলে একটু কষ্ট হয়, তখন একটু বেশি গরম লাগে। তবে এখানে গরম লাগলেও উপরে একটা জুস বার আছে, এখানে আপনারা আইসক্রিমও খেতে পারবেন।
উপর থেকে নিচের ভিউটা যে কি অদ্ভুত সুন্দর, আমি উপরে উঠে আপনাদেরকে দেখাবো। কি সুন্দর, মনে হচ্ছে স্বপ্নের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি, এইরকম লাগছে আমার কাছে। তো আপনাকে এখানে আইসক্রিম খেতে হলে প্রতিটা আইসক্রিম হচ্ছে 300 টাকা করে। আপনাকে তিনটা ফ্লেভার দিবে, আপনার ইচ্ছা মতো আপনি ফ্লেভার চুজ করতে পারবেন, ভ্যানিলা, ম্যাঙ্গো, চকলেট। ওদের এখানে আরও অনেক ফ্লেভার আছে, মানে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। চকলেট চিপসও নিতে পারবেন উপর দিয়ে। ওখানে জুসও আছে, জুসের দাম এরকম 100 টাকা থেকে 300 টাকার মধ্যে। আপনার যেটা পছন্দ সেটা আপনি নেবেন। এখানে কোনো ফাস্টফুডের দোকান নেই উপরে। যদি আপনি ফাস্টফুড খেতে চান বা রেস্টুরেন্টে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে নিচে যে জায়গাটাতে রাভানা Swing, এর পাশে হচ্ছে Ravana Pool Club. ওখানে রেস্টুরেন্ট আছে, ডিজে, সানবাথ, অনেক কিছু সুব্যবস্থা আছে, ওখানে আপনি খেতে পারবেন। তবে আমার কাছে মনে হয় ওখানে খাওয়াটা ভীষণ রকম কস্টলি হবে, আপনারা বাইরে খেতে পারেন। রাভানা থেকে বের হয়েই অনেক দোকান আছে, কিছুটা দূরে গেলে অনেক রেস্টুরেন্ট আছে, ওখানে যদি খান তাহলে আপনাদের খরচ অনেক কম পড়বে। আপনারা যদি এখানে খেতে চান তাহলে খরচটা একটু বেশি হয়ে যাবে। যে উপরে যে গ্লাস দেওয়া ঘরটা আছে, এটাই মূলত হচ্ছে আইসক্রিম শপ। এখান থেকেও ভিউটা চমৎকার, আর বাসের ভিউটা তো আসলেই অসাধারণ। আমার অনেকগুলো ভিডিওতে আছে উপরের ভিউটা, আপনারা দেখে নিতে পারবেন চাইলে। আর উপরেই হচ্ছে অনেকগুলো অ্যাক্টিভিটি করায়। আমি ফাঁকে আসলে কয়েকটা ছবি তুলে নিচ্ছি, ভিডিওটা আর পোজ দিয়ে নি, কারণ এত সুন্দর চারপাশটা। ভাবলাম ছবি তুলতে তুলতে একটু দেখাই আপনাদেরকে। আমি আমার হাজব্যান্ড একটু সেলফি নিচ্ছিলাম। প্রচুর টুরিস্ট, বেশিক্ষণ এখানে দাঁড়ানো যায় না, কারণ টুরিস্টরা বারবার নিচে নেমে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে। উপরে কিছু দূর গেলেই ডান দিকে হচ্ছে আইসক্রিম শপ, সোজা গেলে লিটল অ্যাডাম পিকের উপরের দিক, পাশেই আছে একটা অ্যাক্টিভিটি করার। যারা ক্লাইম্বিং পছন্দ করেন তাদের জন্য এখানে একটা রাইড আছে একদমই সামনে, চাইলে ওই অ্যাক্টিভিটিগুলো আপনারা করতে পারেন, আর না চাইলে একদম সোজা চলে যেতে পারেন লিটল অ্যাডাম পিকে। তো আমরা অনেক দূর উপরে উঠে একদমই টায়ার্ড, এখন আমরা আইসক্রিম খাবো, সেই জন্য আপাতত বিরতি, তারপর আবার ভিডিও করবো। আল্লাহ হাফেজ।